লিল্লাহে তাকবীর। 2000 টাকা, মারহাবা বলবেন না? চা দিয়েছে
মাকি হুজুর 500 টাকা দান।
মাকি হুজুর, মাকিম ভাই, আপনার নাম তো মাকিম তো নাকি? মাকিম ভাই 500 টাকা দান করেছেন, 500 টাকা দিয়েছেন। আল্লাহ জানে মালে বরকত দেন, হায়াতকে বাড়িয়ে দেন, ইমানি জজবা বাড়িয়ে দেন, কোরআনের জন্য কবুল করে নেন, বলে আমিন।
আলমগীর ভাই তার আব্বার জন্য,
আলমগীর ভাই 500 টাকা করলো দান আব্বার পক্ষ থেকে। বেঁচে আছেন না মারা গেছে আব্বা? আব্বা মারা গেছে, আব্বার পক্ষ থেকে 500 টাকা করলো দান। ও রব্বুল আলামিন, বাড়িয়ে দাও তুমি তার মান, দুনিয়া ও আখিরাতে করো কামিয়াবি, দান করে দাও তোমার নিয়ামত ভরা জান্নাতের চাবি। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, হইছি বাণী তোরা। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহো পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহো পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে এসে এক পায়। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। মারহাবা বলবেন না?
রহমান উজ্জ্বল 1000 টাকা।
মহিলাদের ভিতরে চলে যান, ভলেন্টিয়ার ভাইয়েরা মহিলাদের ভিতরে চলে যান, কালেকশন শুরু করে দেন।
রহমান উজ্জ্বল 1000 টাকা।
আমার মা বোনেরা চারটি কাজ করলে জান্নাতে যাবে। কয়টি কাজ করলে? জোরে বলেন কয়টি? এক নম্বর স্বামীর খেদমত, এক নম্বর কি? দুই নম্বর স্বামীকে অনেক মা বোনেরা স্বামী বলে মানেই না, আছে না নাই? স্বামীর কথা শোনে না, স্বামীর সাথে বেয়াদবি করে। মা বোনদেরকে বলছি বেয়াদবি আচরণ করবেন না, নমনীয় ব্যবহার করবেন স্বামীর সাথে। আপনার স্বামী আপনার জন্য রহমত। বলি সুবহানাল্লাহ। স্বামীর খেদমত ফরজ করেছেন কে? কথা বলেন, কে ফরজ করেছেন? দ্বিতীয় নম্বর পর্দা।